একটা মাঠে কিছু ব্যাঙ লাফাচ্ছিল, তারা মনের আনন্দে লাফাচ্ছিল। তো লাফাতে লাফাতে হঠাৎ করে সামনে একটা বড় গর্ত দেখতে পেল। তো কিছু ব্যাঙ ভাবলো, এই গর্তে যদি পড়ে যাই, এই ভয়ে তারা লাফ দিল, কিন্তু সত্যি সত্যি তারা পড়ে গেল। অবশেষে একটা ব্যাঙ, যে কিনা কানেও শুনতে পায় না, চোখেও দেখতে পায় না, সে লাফ দিল, কিন্তু যথারীতি সে গর্ত পেরিয়ে চলে গেল। এই উদাহরণ থেকে বুঝতে পারছেন তো যে কেন অন্যান্য ব্যাঙগুলো গর্তে পড়ে গেল? তার কারণ তাদের চোখ কান খোলা ছিল, তারা সবটা দেখছিল, সবটা শুনছিল এবং সেইভাবে তারা কাজ করছিল। কিন্তু যে ব্যাঙটা সে কানে শুনতে পায় না, চোখেও দেখতে পায় না, সে কিন্তু তার নিজের অনুভূতি দিয়ে কাজ করছিল, সে কারোর কথাই কান দেয়নি। ঠিক তেমনি সমাজে কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে কুবুদ্ধি দেবে, যারা আপনার সমালোচনা করবে, নিন্দা করবে। আপনি হয়তো কোনো একটা কাজ করছেন, তো দেখবেন আপনাকে পেছনে নানান রকম টোন টিটকারি করবে, আপনার সমস্যা তৈরি করবে, বিঘ্ন ঘটাবে, বাধা সৃষ্টি করবে। এবার আপনি যদি তাদের কথা মতো কাজ করেন বা ভাবেন যে আমি কাজটা করব, তাহলে দেখবেন একটা সময় আপনি ঠিক ব্যাঙেদের মতো অবস্থায় পড়বেন, গর্তেই পড়ে যাবেন, অর্থাৎ বেশি দূর এগোতে পারবেন না, কারণ আপনি সবার কথাই কান দেন। কিন্তু আপনি যদি আপনার লক্ষ্য স্থির রাখেন যে না, আমি ওইসব সমালোচনা, নিন্দা, উপহাস, টোন টিটকারি আমি কারোর কথাই কান দেবো না, যে বিঘ্ন ঘটাক, যে বাধা সৃষ্টি করুক, বয়ে গেছে আমার, আমি আমার লক্ষ্যে যতক্ষণ না পৌঁছতে পারছি আমি থামবো না। তবেই দেখবেন একটা সময় ওই শেষ ব্যাংকটার মতো আপনি গর্ত পেরিয়ে সামনের দিকে এগোতে পারবেন, অর্থাৎ সফল হতে পারবেন। সমালোচনা সমাজের সব জায়গায় থাকবে। যে মানুষটা কোটিপতি লাখপতি, তাকেও সমালোচনা করছে লোকে। যে মানুষটা বিশাল ফেমাস হয়েছে, তারও কিছু সমালোচক রয়েছে পেছনে। আমরা তো ভাই সাধারণ মানুষ, আমাদের লোকে সমালোচনা তো আরো বেশি করবে, খারাপ ভালো গুণ ধরবে তারা। হ্যাঁ, তবে একটা বিষয় আমাদের সচেতন থাকতে হবে, যদি আমরা নিজেরা বুঝতে পারি যে না, এই কাজটা করা ভালো নয়, এই কাজটা আমরা অন্যায় করছি, অবশ্যই সরে আসা উচিত। কিন্তু এসব সমালোচক, নিন্দুক, যারা কটু কথা বলে, যারা অন্ধকারময় মানে চার দেওয়ালের মধ্যে নিজেদের আবদ্ধ রাখে, যারা পরচর্চা পরনিন্দা করে, তাদের থেকে ভাই সাবধানে থাকবেন। তাদের কোনো কথা কানে নেবেন না, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন। আপনার যদি মনে হয় যে না, কাজটা করা সঠিক, আপনি করুন। সৎ পথে চলবেন, সৎ কাজ করবেন এবং লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ।